চাষি ভাই বন্ধুরা, যারা লঙ্কা চাষ করবেন, লঙ্কার মাটি কীভাবে শোধন করবেন সে নিয়ে আলোচনা হবে। তো লঙ্কার মাটি আপনারা কীভাবে শোধন করবেন, তো এই যে আমার হাতে মাটা দেখতেছেন ট্রাইকোস্টার, tasco compani ট্রাইকোস্টার, এই যে ভালো করে দেখে নিন। এই ট্রাইকোস্টার মাটি শোধনের খুব ভালো কাজ এতে মানে বহু রকমের ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক রোগগুলো আক্রান্ত থেকে বাঁচায়। এতে জীবাণু সার, এটা যা ওকে বলে জীবাণু সার। এই জীবাণু সার ব্যবহার করবে এক বিঘা জমিতে এক কেজি, এক বিঘা জমিতে এক কেজি দিবে, খুব ভালো কাজ হবে। মাটিতে দিবেন, তো মাটিতে কিভাবে দিবেন এটা আপনি মাটিতে এক কেজি যদি এক কেজি টাইকোস্টার টাইকোস্টার ট্রাইকোডার্মা ভিরিডি যার টেকনিক্যাল এক দশমিক ফাইভ পার্সেন্ট ডাব্লিউপি, এই টাইকোস্টার কীভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে এবার আলোচনা হবে। তো এই টাইকোস্টার সার বা এটা জীবাণু, এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার দশ থেকে পনেরো কেজি জৈব সার বা গোবর সার, দশ থেকে পনেরো কেজি জৈব সার বা গোবর সার, এই দশ কেজি থেকে পনেরো কেজি জৈব বা গোবর সারের সঙ্গে মিশিয়ে টাইকোস্টার, ট্রাইকোডার্মা ভিরিডি যার টেকনিক্যাল নাম, এই ট্রাইকোডার্মা ভিরিডি এক কেজি দশ থেকে পনেরো কেজি গোবরের সঙ্গে মিশিয়ে দশ দিন একটা ঠান্ডা জায়গায় বা ছায়া জায়গায় রাখবেন, কিছু ঢাকা দিয়ে রাখবেন যাতে ওখানে বাতাস প্রবেশ না করে। তারপরে আপনি জমিতে চাষের সময় ছড়াবেন, বা চাষের সময় যদি নাও পারেন আপনি ওই মাঠে যখন ফসল লঙ্কা যখন লাগাবেন তখনও দেওয়া যাবে এই টাইকোস্টারটা। এটা একটা জীবাণু সার। মাটিতে যে ছত্রাক ঘটিত বিভিন্ন রকমের জীবাণু থাকে, কিছু উপকারের জীবাণু থাকে, কিছু ক্ষতিকারক জীবাণু থাকে। তো সেই ক্ষতিকারক জীবাণুকে মারবে এবং এই টাইকোস্টার যেটা বললাম সেইভাবে ব্যবহার করবে। তো এবারে রাসায়নিক সার, রাসায়নিক সার দেওয়ার নিয়মটা কি? টাইকোস্টার দেওয়া বা টাই ট্রাইকোডার্মা ভিরিডি এটা দেওয়ার কুড়ি দিন অন্তত পক্ষে কোনো রাসায়নিক সার জমিতে দেওয়া যায় না, কুড়ি দিন। সেটা টাইকোস্টার দেওয়ার আগে থেকে হোক বা পরে থেকে হোক কুড়ি দিন রাসায়নিক সার দেবেন ওই জমিতে।
যে ফসলই করাটা আপনার লঙ্কা, পাট, ঝিঙে, করলা, উজ্জে বিভিন্ন রকম ফসলে দেওয়া যাবে টাইকোস্টার ট্রাইকোডার্মা ভিরিডি। তো আপনারা এখানে কুড়ি দিন কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। ট্রাইকোডার্মা ভিরিডি জমিতে দেওয়ার কুড়ি দিন কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। মানে যদি আপনি দেন ধরেন এ মাসের দশ তারিখে দিলেন, তাহলে দশ মানে এ মাসের তিরিশ তারিখ পর্যন্ত কোনো রাসায়নিক সার জমিতে দেওয়া যাবে না টাইকোস্টার বা ট্রাইকোডার্মা ভিরিডি যদি জমিতে ব্যবহার করেন আপনি। তো খুব ভালো কাজ হবে, আপনারা ব্যবহার করে দেখবেন tasco compani তে টাইকোস্টার ট্রাইকোডার্মা ভিরিডি। এটা আরেকভাবে হয়, এটা স্প্রে করা যাবে আপনি যদি আপনি স্প্রে করেন, এটা এখানে সব ডোজ লেখা আছে, পাঁচ থেকে দশ গ্রাম পর্যন্ত এক লিটার জলে দেওয়া যাবে। তারপরে আপনি এটা দিয়ে সিড, আবার এটা দিয়ে সিড মানে ট্রিটমেন্ট যেটা বলে, মানে শোধন।